আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান স্পেশাল আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি দই তৈরির একদম সহজ রেসিপি। রমজানে বিভিন্ন ইফতার আইটেমে ডেজার্ট তৈরিতে মিষ্টি দইয়ের প্রয়োজন হয়, তাই আজকে আপনাদের জন্য একদমই সহজভাবে এই মিষ্টি দই তৈরির রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আজকের এই মিষ্টি দই তৈরির রেসিপিতে থাকবে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স, যা ফলো করে আপনারা বাড়িতে একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। মিষ্টি দই বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে 1 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিব। দুধটা যখন বলক চলে আসবে তখন ঘড়ি ধরে আরও 5 থেকে 6 মিনিটের মতো দুধটা জাল করে নিব। আর দেখতেই পাচ্ছেন 5 থেকে 6 মিনিট পর দুধটা আয়তনে কিছুটা কমে এসেছে আর কিছুটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দুধটাকে একটা সাইডে রেখে দিব। এখন চুলা আরও একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি। এখন এই চিনিটাকে আমরা ক্যারামেল করে নিব। মিষ্টি দই তৈরির আসল ফ্লেভার এবং টেস্ট আসে এই ক্যারামেল থেকেই। চিনিটাকে এভাবে ক্যারামেল করে নিলে মিষ্টি দই তৈরির একদম আসল ফ্লেভারটা আপনারা পাবেন। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। কোনোভাবে চুলার আঁচ বাড়িয়ে দিবেন না, এতে করে যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে দইয়ের টেস্টটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্যারামেলের কালারটা কিন্তু চলে এসেছে। এখন আমি আগে থেকে জাল করা দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। দুধ অ্যাড করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। অনেক সময় দেখা যায় যে গরম দুধ গরম ক্যারামেলের মধ্যে দিলে দুধটা গায়ের মধ্যে ছিটে আসে, আর দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা কিছুটা জমে যাবে। তখন এটাকে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন দুধের কালারটা কিন্তু এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একদম অথেন্টিক দইয়ের কালার চলে এসেছে। এখন আমি এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে এই দইয়ের টেস্ট এবং স্ট্রাকচার দুটোই ভালো আসবে। এখন আমি সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি অনবরত এই দুধটাকে নেড়ে চেড়ে কুসুম গরম করে নিব। দুধটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না। আপনার হাতের একটা আঙ্গুল দুধের মধ্যে চুবাইলে যদি দেখেন আঙ্গুল দ্বারা দুধের তাপমাত্রা আপনি সহ্য করতে পারছেন, তাহলে বুঝবেন দুধটা পারফেক্টভাবে গরম আছে। আর দুধটা যদি পুরোপুরি ঠান্ডা অথবা অতিরিক্ত গরম থাকে তাহলে কিন্তু আপনার দই পারফেক্টভাবে জমবে না। এখন আমি একটা বাটিতে 4 টেবিল চামচের মতো দই নিয়ে নিয়েছি, আর এই দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে নেড়ে চেড়ে মিশিয়ে আমি দুধের মধ্যে এ দইয়ের মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি।
তারপর ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমি মিশিয়ে নেওয়ার সুবিধার্থে একটা হ্যান্ড উইস্ক ব্যবহার করছি। হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে এই দুধ আর দইটাকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দই বসানোর জন্য এখানে কিছু প্লাস্টিকের কাপ নিয়ে নিয়েছি। আজকে আমি এই কাপগুলোর মধ্যে দই বসাবো। আপনারা চাইলে মাটির হাঁড়িতে বা অন্য কোনো বড় পাত্রেও এই দইটা বসাতে পারেন। আমি পরিমাণ মতো দুধ প্রত্যেকটা কাপে ভরে নিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। তারপর স্ট্যান্ডের উপর আমি একটা তোয়ালে দিয়ে দিচ্ছি, আর তোয়ালের উপর আমি দইয়ের কাপগুলো বসিয়ে দিচ্ছি। এরপর দইয়ের কাপগুলোকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢেকে দিচ্ছি, আর এর উপরে আবারও তোয়ালেটা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে ঢাকনা দিয়ে আমি উষ্ণ কোনো স্থানে এই দইয়ের হাঁড়িটাকে 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে বন্ধ ওভেনে অথবা চুলার পাশে অথবা বাইরে কড়া রোদে দিয়েও এই দইগুলো বসাতে পারেন। প্রায় 4 থেকে 5 ঘন্টা পর আমি দইগুলো বের করে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার দইটা কিন্তু একদম পারফেক্টভাবে জমেছে। আমি আপনাদেরকে দইয়ের কাপটা উপর করে দেখাচ্ছি। দেখুন একদমই পড়ছে না, একদম পারফেক্টভাবে দইটা বসেছে। আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে বড় কোনো পাত্রেও এই দইটা বসাতে পারেন। আর আপনাদেরকে আমি এখন এই দইটা কেটে দেখাচ্ছি। দেখুন একদমই পারফেক্ট হয়েছে। আমার আজকে এই দইয়ের স্বাদ কোনোভাবে দোকানের দইয়ের স্বাদ থেকে কম হবে না, একদম অসাধারণ হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।